আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা জীবনী যখন পড়লাম আর আপনাদের কথা আমি স্মরণ করলাম, আমার কলিজার টুকরা আম্মা জানেরা, আম্মা জান আয়েশার জিন্দেগীর দিকে তাকাও। নয় বছর বয়সী একটা ছোট্ট কন্যা সন্তান আল্লাহর নবীজির বিবি হইয়া পয়গম্বরের ঘরে ভিতরে রওনা দিলেন, আল্লাহর রাসূলের সঙ্গে জিন্দেগি যাপন করতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের নামাজ আদায় করিয়া আম্মা জানকে হুজরার ভিতরে রাখা আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বাইর হয়ে যায়। ঘরের ভিতরে বসিয়া বসিয়া আম্মা জান আয়েশা আল্লাহর রাসূলের জন্য অপেক্ষা করতেছে। আমার মুসলমান ভাইয়েরা রে, পর্দানিশীন মা বোনেরা রে, একদিন ওয়াকিয়া আল্লাহর নবীজির কলিজার টুকরা বিবি আম্মা জান আয়েশা আল্লাহর নবীজির জন্য অপেক্ষা করতেছেন। আল্লাহর রাসূল একদিন জোহরের ওয়াক্তে আগ মুহূর্তে আম্মা জান আয়েশার ঘরে আসলেন। আম্মা জান আয়েশার ডেকে বলেন, আয়েশা রে, আমি নবী খুব ক্লান্ত, আমি এখন গোসল করব, আমার জন্য গোসলের ব্যবস্থা করো। আম্মা জান আয়েশা বলেন, ওগো আল্লাহর নবী, এই মুহূর্তে আপনার জন্য সবকিছু রেডি। আম্মা জান আয়েশা বলেন, আমি নবীর জন্য পানির ব্যবস্থা করলাম, নবী যাতে বসতে পারে আমি ছোট্ট একটা জল চোখে নিয়ে আমি আল্লাহর রাসূলের জন্য সবকিছু প্রস্তুত করলাম। নবীরা বললাম, পয়গম্বর, আমার মন চাইতেছে আজকে আমার স্বামী মুহাম্মদ নবীরে নিজ হাতে গোসল করাইব। আল্লাহর রাসূল বলেন, আয়েশা, তুমি ছোট্ট মানুষ, তোমার কোনো আবদার আমি রাসূল না করতে পারবো না। ও আমার আম্মা যারা দেখেন স্বামীর প্রতি বিবির কেমন মহাব্বত। তখন আল্লাহর রাসূল বলেন, আয়েশা, গোসলের জন্য সব কিছু ব্যবস্থা করো। আল্লাহর রাসূলের সামনে সব কিছু যখন হাজির করলেন তো আল্লাহর রাসূল জলচকির উপরে বসলেন। নবীজির অজান্তে আম্মাজান আয়েশার একটা পা, আম্মাজান আয়েশার পায়ের বৃদ্ধাঙ্গুল জলচকির পায়ের নিচে পড়ে গেছে। আল্লাহর রাসূলের ভারের কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের বৃদ্ধা আঙ্গুল ফাইটা রক্ত বাইর হইতেছে, তারপরও নিজের স্বামীরে বলে নাই আপনার জল চোখের পায়ের নিচে আমি আয়েশার বৃদ্ধা আঙ্গুল পড়ে গেছে। না না, আল্লাহর রাসূলকে আম্মা আয়েশা হাসি মুখে গোসল করাইতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যখন গোসল করতেছিলাম সাদা পানির সাথে লাল রঙের কি জানি বাইসা যাইতেছে, এমন সময় আমি জল চোখে থেকে দাঁড়ায় গেলাম। জল চোখে থেকে দাঁড়ায় দেখি আমার কলিজার টুকরা বিবি আয়েশার বৃদ্ধাঙ্গুল আমার বসার জল চোখের পায়ের নিচে পড়ে গেছে। আল্লাহর রাসূল বলেন, আমি আমার বিবিরে বুকে জড়ায় ধরলাম। কেমন একটা মহব্বত স্বামী বিবির প্রতি দেখাইতেছে। আল্লাহর রাসূল আম্মা আয়েশার বুকে জড়াইয়া বলে, আয়েশা, আমার জল চোখের পায়ের নিচে তোমার পায়ের বৃদ্ধাঙ্গুল পড়ে গেছে। আমি নবীরে যদি বলতাম আমি তো জল চোখে থেকে উঠা যাইতাম, তোমার বিদ্যা আঙ্গুল ফাইটা যাইত না। আম্মা আয়েশা বলেন, ওগো আল্লাহর রাসূল, শুধু আমার বিদ্যা আঙ্গুল কেন, আমার কলিজা যদি ফাইটা যাইত, রহমতের নবী রে, আমি আয়েশা কখনোই বলতাম না জলচকি থেকে ওঠার জন্য, কারণ আমার নবীর তো মা নাই, আমার নবীর বাবা নাই, নবীর গোষ্ঠীর লোকেরা পর্যন্ত আমার নবীর কষ্ট দেয়। আমি আয়েশা আমার জীবন দিয়ে হলো আমার নবীরে আমি কোনোদিন কষ্ট পেতে দিব না। আল্লাহর রাসূল আম্মা আয়েশার বুকে জড়ায় আল্লাহর কাছে দোয়া করুন, ওগো আল্লাহ, আজকে আয়েশা আমার প্রতি যে মহাব্বত দেখাইছে, আল্লাহ তুমিও আমার আয়েশারে তোমার প্রতি কবুল করে নাও। ইতিহাসের ভিতরে লেখেন, নবী দোয়া করতে দেরি হইছেন, আল্লাহ আম্মা আয়েশারে আল্লাহর দরবারে কবুল করতে দেরি হয় নাই। মুহূর্তের মধ্যে জিব্রাইলকে প্রেরণ করলেন। হযরত জিব্রাইলকে পাঠায় বলে, জিব্রাইল, আমার নবীর কাছে গিয়ে বলো, আয়েশারে আমি আল্লাহ এত মহাব্বত করি, আজকে আমার বন্ধুরা মহাব্বত করলো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যারা আমার বন্ধুরে মহাব্বত করলো, আমার বন্ধুরে ভালোবাসলো, তারা তো আমার বন্ধুরে ভালোবাসে নাই, তারা আমি স্বয়ং আল্লাহকে ভালোবাসলো। আমার বন্ধুর মহাব্বতে নিজের পায়ের বৃদ্ধাঙ্গুল ফাটাইছে, আমি আল্লাহ তারে কবুল করিয়া দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট আমি আল্লাহ আয়েশার দুনিয়ার জমিনে দিলাম। আর আয়েশার জানায় দাও, আয়েশার মতো যদি কেউ দুনিয়ার জমিনে তার স্বামীরে আম্মাদান আয়েশার মতো ভালোবাসতে পারে, তো আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আম্মাদান আয়েশার যেরকম জান্নাতের টিকিট দিলেন, জান্নাতের সার্টিফিকেট দিলেন, দুনিয়ার নারী যদি আম্মাদান আম্মাদান আয়েশার মতো তাদের স্বামীর মহব্বতটা যদি তাদের ভিতরে ঢুকে যায়, আল্লাহ বলেন আমিও দুনিয়ার নারীদেরকে আয়েশার মতো জান্নাতি ঘোষণা করি। আমার মুসলমান ভাইয়েরা ও পর্দানশীল মা বোনেরা, পক্ষান্তরে কেউ যদি স্বামীর বিরোধিতা করে, স্বামীকে অসন্তুষ্ট করে, তাইলে তার পরিণতি কি হয়? দর্শন নিজামের ভিতরে একটা কিতাব আছে, আল্লামা শিহাবুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি একটা কিতাব লেখছেন, কিতাবের নাম কালিউবি। দর্শন নিজামের ভিতরে আমাদের ছোট ছোট বাচ্চারা পড়ে, যখন দর্শন নিজামের কালিউবি কিতাব পড়াইতে যায়, যখনই দুনিয়ার নারীদের ওয়াকিয়া সামনে পড়ে, দুনিয়ার নারী এমন একটা ওয়াকিয়া পড়ছে যে স্বামীর প্রতি নারী অসন্তুষ্ট, স্বামী বিবির প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে, পরিণতি তার কি হয়েছে? কালিউবির ভিতরে রাখলেন যে এক মহিলা তার ঘরে সন্তান হইতেছে না, ওসিয়ত করলো, ওগো আল্লাহ, আমার ঘরে যদি সন্তান হয় জীবিত দশ দিন কবরের ভিতরে থাকবো। আল্লাহ তার ওসিয়ত পূরণ করলেন, তার গর্ভে সন্তান দান করলেন। আল্লাহর প্রতি ওই মহিলার ওসিয়ত অনুযায়ী ওই মহিলাও দশ দিনের জন্য জীবিত কবরের ভিতরে চলে গেলেন। কবর প্রশস্ত হয়ে গেছে, মহিলা তাকাইয়া দেখে দুইজন মহিলা রে আল্লাহর তরি জান্নাতি দুইটা পাখি, এক মহিলার তার ডানা দিয়া বাতাস করতেছেন, আরেক মহিলার মাথার মগজগুলি ঠুকরায় ঠুকরায় মগজগুলি খাইতেছে। মহিলা বলেন, আমি এই দৃশ্য দেখা দৌড়ে চলে গেলাম। যে মহিলারে বাতাস করতেছে ওই মহিলার প্রশ্ন করলাম, এমন সম্মান তুমি কেমন অর্জন করলা? বলে, এই সম্মান আমি আমার স্বামীর দুয়ার মাধ্যমে অর্জন করছি। দুনিয়ার জমিনে আমি একটা স্বামী রাখলাম, যে স্বামীটা আমি বিবির প্রতি খুশি হয়ে গেছে, আমি বিবির প্রতি খুশি হওয়ার কারণে আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করছে। আল্লাহর দরবারে আমার স্বামী দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা আমার স্বামীর দোয়া কবুল করতে দেরি হয় না।
জান্নাত থেকে একটা জান্নাতি পাখি লাগাই দিছে, তার ডানা দ্বারা জান্নাতি বাতাস করতেছেন আর আমি আর আমি ঘুমাইতেছি। এই যে একটা দামি সম্পদ অর্জন করলাম, এটা আমি আমার স্বামীর খেদমতের মাধ্যমে অর্জন করছি। মহিলা বলেন, পক্ষান্তরে আমি ওই মহিলার কাছে চলে গেলাম, ওই মহিলার জিজ্ঞাসা করলাম, আরে মহিলা, এমন কি পাপ তুমি করছো যার কারণে পাখি তোমার মাথার মগজগুলি ঠুকরায় ঠুকরায় খাইতেছে? মহিলা বলে, বড় কোনো পাপ আমি করি নাই, শুধু আমি আমার স্বামীর কথা অনুযায়ী, আমি আমার সংসারে আমি আমার স্বামীর কথা অনুযায়ী চলাফেরা করি নাই, যার কারণে আমার স্বামী আমার প্রতি নারাজ। আমার স্বামী আমার প্রতি নারাজ হওয়ার কারণে আল্লাহর কাছে আমার স্বামী আমার জন্য বদদোয়া করছেন। আল্লাহর দরবারে আমার স্বামী বদদোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা এমন একটা পাখি লাগাই দিছে, আমার স্বামী মাফ না করা পর্যন্ত পাখি আমার মাথার মগজ খাওয়া বন্ধ করবে না। এজন্য মহিলা, তুমি তো কবরের জগতে জীবিত আসবে, আবার দশ দিন পরে তুমি তো চলে যাইবা। দুনিয়াতে যখন তুমি যাইবা তো হাজার হাজার মানুষ তোমার দেখার জন্য আসবে, আমার ওই স্বামীটা আসবে তোমার দেখার জন্য। তখন আমার স্বামীর কাছে আমার এই দুর্দিনের কথা আমার স্বামীর কাছে তুমি প্রকাশ করো, আর আমার স্বামীর বইল যদি পারে আমার একটু মাফ করে দেওয়ার জন্যে। যদি আমার স্বামী আমারে মাফ করে দেয় তো আল্লাহ তাআলা আমারে মাফ করে দিতে পারে, আশা করা যায়। মহিলা বলেন, আলাপ করতে করতে দশ দিন পূর্ণ হয়ে গেছে, আমার আত্মীয় স্বজন কানায় কানায় চাটি পাটি কাঠি লাঠি উঠাইতেছে, কবর থেকে জীবিত উঠে আসলাম, হাজার হাজার মানুষ আমার সাথে সাক্ষাৎ করার জন্য চলে আসলো। ওই মহিলার স্বামীটাও আসছে আমাকে দেখার জন্য। আমি ডেকে ডেকে বললাম, অমুক নামে অমুক গ্রামের অমুক কোন স্বামী আসেনি? বলে হ্যাঁ আমি। বলে তোমার বিবি কবরে আযাবে ভুগতেছে, তুমি যদি তোমার বিবিরে মাফ না করো আমার আল্লাহ তোমার বিবিরে মাফ করবে না। আর যদি তুমি তোমার বিবিরে মাফ করিয়া দাও, আশা করা যায় আমার আল্লাহ তোমার বিবিরে মাফ করে দিবে। ওই স্বামী বলেন, ও দুনিয়ার মহিলার শোনো, স্বামীর প্রতি যদি কোনো মহিলা অসন্তুষ্ট, স্বামী যদি কোনো বিবির প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে স্বামীর যদি বিবির প্রতি অসন্তুষ্ট থাকার কারণে সারা জিন্দেগি ভর আমল করছে, গুনাহ না তারপরও স্বামী তার প্রতি অসন্তুষ্ট হওয়ার কারণে আমার আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। এজন্য ও দুনিয়ার নারী শোনো, জিন্দেগি ভর পর্যন্ত কোনোদিন স্বামীর অবাধ্য হয় না, স্বামীরে কোনোদিন কষ্ট দিও না। যদি স্বামীর মন জয় করতে পারো, ওই যে কালিয়াবির ভিতরে আল্লামা শিহাবুদ্দিন বলেন, ওই স্বামী তার বিবির জন্য দোয়া করছেন, আল্লাহ আমি আমার বিবির প্রতি রাজি হয়ে গেলাম, তুমিও আমার বিবির প্রতি রাজি হয়ে যাও। বলতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা ওই মহিলার কবর আযাব বন্ধ করতে দেরি হয় না।